ভুয়ো ভোটার বাদ গেলে তৃণমূল মুখ থুবড়ে পড়বে বললেন নিশীথ প্রামাণিক। পুজো মিটতেই নজরে ছাব্বিশের ভোট। ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছে বঙ্গের গেরুয়া শিবির। নির্বাচনী ব্লুপ্রিন্ট তৈরি করতে একাদশী দিন সল্টলেকের দলীয় কার্যালয়ে বিশেষ বৈঠকে বসে গেরুয়া শিবির। উক্ত বৈঠকে হাজির ছিলেন বঙ্গ বিজেপি নির্বাচন কমিটির পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব এবং সহ পর্যবেক্ষক বিপ্লব দেব, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দলীয় পর্যবেক্ষকদের বিমানবন্দরে স্বাগত জানাতে এসে প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক সংবাদ মাধ্যমের কাছে দাবি করেন, ভুয়ো ভোটার বাদ গেলে বাংলায় তৃণমূল মুখ থুবড়ে পড়বে আর দু হাজার ছাব্বিশ সালে নিশ্চিতভাবে বাংলায় বিজেপি সরকার গঠন করবে।
পঁচানব্বই হাজার বুথ রয়েছে পশ্চিমবঙ্গে, অর্থাৎ প্রায় এক কোটি এই ধরনের ভোট রয়েছে। এবং এই ভোটগুলো আমরা জানি সাধারণত রাজ্যে যে সরকার থাকে, যে শাসক দল থাকে, সেই শাসক দলের পক্ষে কিন্তু অজানা ভুতুড়ে ভোটার সেই ভোটগুলো দিয়ে যায়। অতএব যদি এই এক কোটি ভোট কমে যায়, এটা কার ভোট কমবে? নিশ্চিতভাবে শাসক দলের ভোট। এবং যদি এই এক কোটি ভোট কমে যায়, তাহলে এই রাজ্যে সরকার তৈরি করা কতটা কঠিন সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবং নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস একেবারে মুখ থুবড়ে পড়বে, কারণ ভুয়ো ভোটার সরে গেলে তৃণমূলের সরকার কোনোভাবেই এই বাংলায় গঠন হতে পারবে না। একেবারে আজকে এখানে দাঁড়িয়ে বলতে পারি যে দু হাজার ছাব্বিশে নিশ্চিতভাবে এই বাংলায় বিজেপির সরকার প্রতিষ্ঠিত হতে চলেছে।
বিষয়টা হচ্ছে যে।